সময় মসজিদের পালকিটা আপনার আমার ঘরের দরওয়াজায় লাগায়া যাবে। কথা বলেন, আরেকটু ধীরে বলেন। সবাই কাঁদবে, যারা ছিল আপনজন চোখের পানি ফেলবে, সবাই করবে ক্রন্দন। হয়তো কাপড় দিয়া কাপড়ের মাঝে আপনার লাশটা করবে বন্ধন। কবরে আপনাকে একা রাখবে, যাবে না কোনো আপনজন। এটাই যদি আপনার আমার জীবনের বাস্তবতা হয়, এটাই যদি ফলাফল হয়, তাহলে নিজের একটু আখের গোছানোর দরকার আছে না নাই? আর একটু ধীরে বলেন, আছে না নাই? এ বন্ধু, কেউ যখন কবরে যাবে না, আপনজনেরাও যাবে না। সরকারে দু আলম নবী বলেন, ইদা উদিয়াল মাইয়িত ফিল কবর, একজন মাইয়তকে যখন কবরে রাখা হয়, ছেলে মেয়ে ভাই বোন আপনজন যাদের সঙ্গে রক্তের বন্ধন, সবাই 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 চলে গেছে। আল্লাহর পয়গম্বর বলেন, কেউ যখন তার কবরে থাকবে না, জা আল কুরআন ইনদা রাসিহি। আল্লাহু আকবার বলেন। নবী বলেন, লোকটা কত জনের সঙ্গে সম্পর্ক রাখছিল, প্রাইম মিনিস্টারের সঙ্গে সম্পর্ক, প্রধান উপদেষ্টার সঙ্গে সম্পর্ক, বিশ্ব মোড়লের সঙ্গে সম্পর্ক, জগতের সবার সঙ্গে তার গুড কন্ডিশন ছিল, গুড রিলেশন ছিল। এটা আল্লাহর পয়গম্বর বলেন নাই, বরং পয়গম্বর বলেন, লোকটার যদি কোরআনের সাথে সম্পর্ক থাকে, কোরআন ওয়ালাদের সঙ্গে সম্পর্ক থাকে, লোকটা যদি কোরআনকে মহব্বত করে, কোরআনকে ভালোবেসে থাকে, সরকার দু আলম নবী বলেন, আপনজন যখন কেউ কবর জগতে গেল না, কোরআনওয়ালা আল্লাহর কোরআন ওই মাইয়াতের লাশের শিয়রের পাশে গিয়া কবরের ভিতরে দাঁড়ায় যাবে। খুব অসুবিধা হচ্ছে। আমি কিন্তু আমার মূল আলোচনায় যাইতেই পারি নাই, যাব যাব একটা ভাব করতেছিলাম। কারণ ইসলাম, আমরা যে ইসলাম পাইছি, এটা আমার বাপ মুসলমান, এজন্য আমি মুসলমান। কথা কয় না কেন? আমার দাদা মুসলমান সেজন্য বাপ মুসলমান, বাপ মুসলমান সেজন্য আমি মুসলমান, আমি মুসলমান এজন্য আমার ছেলে মুসলমান। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আনহুম আজমাইন, ওনাদের মতো কষ্ট করে যদি ইসলাম গ্রহণ করা লাগতো, খোদার কসম ইসলামের উপর আঘাত আমরা বরদাস্ত করতে পারতাম না।
খুদ আপনার আমার পয়গম্বর মদিনার জমিনে হঠাৎ করে এক নওজোয়ান যুবক এসে আল্লাহর পয়গম্বরের কলারটা চাইপা ধরছে। এ আমার দিকে তাকান, নিকটে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ানো। নবীর কলারটা যখন চাইপা ধরছে, বলুন তো আল্লাহর নবীর সাহাবী ওমর কি চুপ করে থাকবে? ওমর কি আমাদের মতো জন্ডিস মার্কা মুসলমান? পয়গম্বর বলেন, ওমরের নাম শুনলে শয়তান পর্যন্ত ওই রাস্তা মাড়ায় না। আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, লাউ কানা নাবিয়ান বাদি লাকানা উমর। পৃথিবীতে কিয়ামত পর্যন্ত আল্লাহর কোন নবী দুনিয়ায় প্রেরণ করবেন না। আনা খাতামুন নবিয়্যিন। সরকারে দু আলম নবী বলেন, আমি হলাম সর্বশেষ পয়গম্বর, আমার পরে কিয়ামত পর্যন্ত আর কোন নবী দুনিয়ায় আসবে? আরো জোরে বলেন, আসবে? এখানে ঈমানটা শিখাই দেই। কোন আল্লাহর বান্দা যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সরকারে দু আলম নবী বলেন, এই এই শোনো, এই ঈমানটা যদি কেউ তার কলিজার ভিতরে ঢুকায়, আল্লাহর পরে আর কোনো আল্লাহ নাই, নবী মুহাম্মাদের পরে কিয়ামত পর্যন্ত আর কোনো নবী নাই। এই ঈমান, এই বিশ্বাস কেউ যদি তার কলিজায় ঢুকায়, হ্যাঁ পানিশমেন্ট হবে নেক আমল না করার কারণে, তবে একদিন না একদিন আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবে। নবী বলেন, আনা খাতামুন নবীন, আমি হলাম সর্বশেষ পয়গম্বর। আর ইংরেজরা তৈরি করে দিল গোলাম মির্জা কাদিয়ানিকে, ও নিজেকে বলে আমিও নবী। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এ যুবক, তোমাদের কলিজার ভিতরে এই কথাটা গাইথা নাও। নামাজ পড়তে পারো না, আল্লাহর কাছে মাপ চাইও, আল্লাহ মাফ করে দেবে। রোজা রাখতে পারো না, আল্লাহর কাছে মাপ চাইও, আল্লাহ মাফ করে দেবে। আল্লাহ বলেন, আমার রহমত থেকে নৈরাশ হোস না। 70 বছর অপরাধ করছিস, পাপ করছিস, এরপরেও যদি আয়েশা শুধু ডাক দিয়া বলবি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইলাহি গরকে দরিয়ায়ে গুনাহ, ইলাহি গরকে দরিয়ায়ে গুনাহম। ও মালিক, আমি গুনাহ করেছি, তুমি আমারে পবিত্র করো। তুমি 70 বছর বয়সেও যদি আমার কাছে মাপ চাও, আমি আল্লাহ তোমার 70 বছরের অপরাধ শুধু মাফ করব তা না, ইউবাদ্দিল।
আল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি আল্লাহ তোমার গুনাহগুলোকে বদলাইয়া নেকি দ্বারা তোমার মর্যাদা বাড়ায় দেব। আমার আল্লাহর পরে আর কোনো আল্লাহ নাই। আমার আল্লাহর পরে আর কোনো আল্লাহ নাই। আমার নবীর পরে কিয়ামত পর্যন্ত আর কোনো নবী, জোরে বলেন, আর কোনো নবী নাই। এটার নাম হলো ঈমান। এর মধ্যে যদি ভেজাল ঢুইকা যায়, যত ইবাদত করেন কাম হবে না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশেই দাঁড়ানো, সরকারে দু আলম নবী কামলিওয়ালার কলারটা চাইপা ধরছে যুবক। আল্লাহর নবীর দিকে তাকায়া হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ারের খাপ থেকে তলোয়ারটা টান দিয়ে বের করে ফেলছে। আল্লাহু আকবার বলবেন? এই নবীর কপাল পোড়া উম্মত, আল্লাহু আকবার জোরে বলা সুন্নত। জোরে বলেন আল্লাহু আকবার। আপনাদের এদিকে আজানে আল্লাহু আকবার জোরে না ধীরে? ইকামতে আল্লাহু আকবার জোরে না ধীরে? নামাজে আল্লাহু আকবার জোরে না ধীরে? জানাজায় আল্লাহু আকবার জোরে না ধীরে? রুকু সিজদায় আল্লাহু আকবার জোরে না ধীরে? তো জোরে যখন মুমিনেরা আল্লাহু আকবারের জোরে আওয়াজ দেবে, তো আরশের মালিক আল্লাহ তাআলা ওই ছোট্ট দিলটাকেও বড় বানিয়ে দেবে। হযরত ওমর তলোয়ারের খাপ থেকে তলোয়ারটা টান দিয়ে বের করে ফেলছেন। সামনের লোকটা ভড়কে গেছে, ডাক দিয়ে বলে, "এই, আমার নবীর পারমিশন যদি না নেওয়া লাগতো, আজকে আমার নবীর কলার ধরাটা তোরে শিখাইয়া দিতাম।" সরকারে দু আলম নবী বলেন, "কিফ, কিফ ইয়া ওমর, এই দাঁড়াও, দাঁড়াও।" আল্লাহর পয়গম্বরের কলার ধরে যুবক ডাক দিয়া বলে, "মোহাম্মদ, তোমাদের গোত্রের লোকগুলোই খারাপ।" নাউজুবিল্লাহ, আগামী বছর। আরো জোরে বলেন। তোমরা টাকা নাও, সময় মতো দিবার পারো না, দিবার পারো না তো নাও কেন? হয় আমার টাকা দাও, না হলে তোমার গোত্রের মধ্যে বিচার দিয়ে দেব। সরকারে দু আলম নবী কামলিওয়ালা, আপনার আমার পয়গম্বর হোপলেস হয়ে গেছেন, কারণ তার কাছ থেকে আল্লাহর পয়গম্বর অর্থ নিয়েছেন এবং এই অর্থ দেওয়ার সময় মেয়াদ এখনো অনেক বাকি আছে, কিন্তু লোকটা এসে কলার ধরছে। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলেন, "সময় তো এখনো হয় নাই, আপনি আমার কলারটা ধরছেন।" আল্লাহর পয়গম্বর কথোপকথন করছেন, হযরত ওমর তলোয়ার উঠাই ফেলছে।
নবী আমার ডাক দিয়ে বলেন, কিফ ইয়া ওমর, এ ওমর, তলোয়ার নামাও, দাঁড়াও, এ আমার কাছে পাওনাদার, 2 দিন পরে পাইতো, 2 দিন আগে আসছে, আমার কলার ধরার অধিকার সে রাখে। আল্লাহু আকবার বলেন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আপনার আমার পয়গম্বরের চরিত্র কেমন ছিল? পয়গম্বরের ব্যবহার আর আখলাক কেমন ছিল? পয়গম্বরের মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে, পয়গম্বরের শরীর থেকে অনর্গল রক্ত ঝরে। এরপরে ওই জাতির হেদায়েতের জন্য পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আপনার আমার পয়গম্বর ওমরকে ডাক দিয়ে বলেন, ওমর, এ আমার পাওনাদার, ও আমার কলার ধরছে, অথচ তুমি তো ওরে তলোয়ার দেখাইছো। হে ওমর, যাও, তোমার তহবিল থেকে ওরে আমার পাওনাটা পরিশোধ করে দাও। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আমার কাছে নাই, তোমার কাছে তো সম্পদ আছে। কয়, আছে ইয়া রাসূলুল্লাহ। হ্যাঁ, তাহলে তুমি আমার পক্ষ থেকে এর পাওনা দিয়ে দাও। আল্লাহর পয়গম্বরের নির্দেশে হযরত ওমর লোকটার হাত জড়িয়ে ধরছেন, কিন্তু মনের মধ্যে আনন্দ না রাগ? কথা কন না কেন? প্রচন্ড রাগ। হযরত ওমর খালি ভিতরে ভিতরে ফুঁসতেছেন যে আমার নবীর গর্দান ধরছে, আমার নবীর কলার ধরছে। আল্লাহর নবী যদি আমারে বারণ না করত, আমি ওমরের তলোয়ার থেকে এর গর্দান কেউ বাঁচাইতে পারতো না। এটার নাম হলো আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ। আল্লাহর জন্য নবীরে তারা মহব্বত করত, আল্লাহর জন্যই তারা নবীরে ভালোবাসতো এবং আল্লাহর জন্যই তারা অন্য মানুষের সঙ্গে শত্রুতা করত। কারণ আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, কুল, ও নবী, জগতের সমস্ত মানব সম্প্রদায়কে বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ওরা যদি আল্লাহ তাআলার ভালোবাসা পাইতে চায়, ফাত্তাবিউনি, ওরা যেন আমার পয়গম্বরের অনুসরণ করে, আমার পয়গম্বরের ইত্তেবা করে, ইউহবিবকুমুল্লাহ, তাহলে আপনি তাদেরকে পরিষ্কার বলে দিন, আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসবে, অতঃপর তাদের জিন্দেগীর সমস্ত অপরাধগুলো আল্লাহ মাফ কইরা দেবে।
আমরা সবাই জানি, এ ফাঁক দিয়ে একটা চিকন কথা বলে দিই, বাইতুল্লাহ যখন মহাপ্লাবনে ডুবে চলে যায়, শেষ হয়ে যায়, এই মহাপ্লাবিত পৃথিবীর বুকে আবার বাইতুল্লাহর পুনর্নির্মাণ করেন ইব্রাহিম এবং তার ছেলে ইসমাইল আলাইহিস সালাম। এই ইতিহাস আমাদের অজানা আছে কি বলেন, জানি না? এবং আমরা বলে থাকি ইব্রাহিম আমাদের জাতির পিতা, এবং ইব্রাহিম আলাইহিস সালাম ওই সময় একটা দোয়া করেছিলেন, যে দোয়াটা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেছেন। আদম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত প্রত্যেকটা নবী দুনিয়াতে এসে এই চারটা কাজ করেছেন। ইব্রাহিম দোয়া করলেন, রব্বানা, ও মালিক, ওয়াবআস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম। ইব্রাহিম আল্লাহর কাছে দোয়া করলেন, ও মালিক, আখিরি জামানার পয়গম্বর যখন আপনি দুনিয়াতে পাঠাবেন, তো ওই পয়গম্বরকে আপনি আমার বংশধরের মধ্যে পাঠায় দেন। আগের জামানার নবীরা যেমন চার কাজ করেছিল, আপনার পয়গম্বরও আখেরি জামানার পয়গম্বরও চার কাজ করবে। এক নম্বর, ইয়াতলু আলাইহিম আয়াতিক। এই যুবক শোনো, এদিকে তাকাও। আল্লাহ বলেন ইয়াতলু আলাইহিম আয়াতিক। এক নম্বরের কাজ আল্লাহর প্রেরিত আসমানি কিতাবের আয়াতের তেলাওয়াত করা। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, অতঃপর দুই নম্বর ওই কিতাবের তেলাওয়াত শিক্ষা করা। এ মা, এ নওগাঁ সদরের মা বাবারা, আপনাদেরকেই বলছি, আপনার গর্ভে জন্ম নেওয়া সন্তানটা, ছোট্ট সন্তান, এটারে লালন পালন করা যেমন আপনার উপরে ফরজ দায়িত্ব মনে করেন, বাবা আপনি এটারে লালন পালন বড় করা মতো ফরজ দায়িত্ব বলে যেমন মনে করেন, খোদার কসম করে বলে যাই, আল্লাহর কোরআনের তেলাওয়াতটা ওরে শোনানো, ওরে শেখানো ঠিক তেমনটাই ফরজ, ঠিক তেমনই ফরজ। আপনি ছেলের জন্য বাড়ি করতেছেন, ছেলের জন্য ঘর করতেছেন, জমি করতেছেন, দোকান করতেছেন, ছোট্ট বাচ্চা ভবিষ্যতে কি করে খাবে এজন্য এত পেরেশানি করতেছেন। আল্লাহর কসম করে বলছি, আপনার ওই পেরেশানি যেমন আপনার দায়িত্ব, আপনার সন্তানটাকে আল্লাহর কোরআন শিখায় দেওয়া, কোরআন পড়ানো, এটাও আপনার ফরজ দায়িত্ব। আমি বলছি না যে আপনার ছেলেটাকে ডাক্তার বানাবেন না। আপনার ছেলেকে আপনি ডাক্তার বানান, মাস্টার বানান, ইঞ্জিনিয়ার বানান, ব্যারিস্টার বানান, পারলে আপনি উপদেষ্টা বানান, পারলে আপনি রাষ্ট্রযন্ত্রের মাথায় বসায় দেন, আমার আপত্তি নাই। কিন্তু আপনার কাছে আমার বিনীত অনুরোধ, বাল্য জীবনে আপনার বাচ্চাটাকে আগে আল্লাহর কোরআন শিখান। 3টা বছর আপনি স্কুলে দিতেন, কেজিতে না দিয়া বর্তমান নুরানি কিন্ডারগার্টেনের শিক্ষাটা এত উন্নত হয়েছে, 3টা বছর যদি বাচ্চাটাকে আপনি এই নুরানি মাদ্রাসায় দেন, নুরানি কিন্ডারগার্টেনে দেন, 3 বছরে আপনার বাচ্চার অতিরিক্ত কি শিখবে? 3 বছরে সে আল্লাহর কোরআনটা শিখে যাবে। 70 বছর বয়সও আপনি বাপ এখনো কোরআনটা শুদ্ধ করে পড়তে পারেন। কথা বলেন, কথা বলেন। 3 বছরে কি হবে? সে কোরআনটা সহি শুদ্ধ করে শিখবে। শুধু কোরআন শিখবে না, বরং সে 5 ওয়াক্ত নামাজ পড়াটা শিখবে। কথা বলেন। এখনো তো অনেকে আছে, আমি মহাদেবপুর বাস স্ট্যান্ড মসজিদে 15 বছর ইমামতি করলাম। আমার ইমামতির অভিজ্ঞতায় বলছি, মনে করছেন, মনে করবেন না যে গাল গল্প শোনাইতেছি। আমি ইমাম সাহেব 4 রাকাত 2 রাকাত নামাজ না পড়তেই আমার মুসল্লির 4 রাকাত নামাজ ফিনিশ। আছে না নাই এমন জিনিস? এই কথা বলেন, আছে না নাই? খালি নিয়ত বাঁধতে দাঁড়ি এমন হেবলার হেবলা, এক পা উত্তর মেরুতে এক পা দক্ষিণ মেরুতে চলে গেছে, চেনেই না কোনটা আর কেবলা। ওই সামনের ওয়ালের দিকে তাকায় রয়েছে, লাল ডিজিটাল মিটারের ঘড়ি তাকিয়ে দিল, দেখতে তো ভালোই লাগতেছে। কথা বলেন, কথা বলেন। 30 বছর, 40 বছর, 50 বছর, 60, 70 বছর পার হয়ে যায়, আজ পর্যন্ত নামাজে যে দাঁড়াবে কেমনে এটা জানে না, জানে না যে সেটাও জানে না। কারণ জানলে তো তার জানার অনুভূতি জাগবে, জানেই না যে। 3 বছরে আপনার ছেলেটা কোরআন শিখবে, নামাজ শিখবে, শুধু তাই নয়, জানাজার নামাজ পড়ানোও শিখবে, এটা হালাল শিখবে, হারাম শিখবে। এই ছেলেটা যদি ভার্সিটিতে যায়, বিশ্ববিদ্যালয়ে যায়, ডক্টর হয়, ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, বুকে হাত দিয়ে আপনারে চ্যালেঞ্জ করে বলে দিতে পারি, আপনি বাপ যেদিন মারা যাবেন, যদি আপনি নুরানিতে 3টা বছর বাচ্চাটারে পড়ায় থাকেন, আপনার ডক্টর ইঞ্জিনিয়ার ছেলে আপনি বাপের লাশের জানাজায় সামনে দাঁড়ায় আপনার জানাজা পড়ায় দেবে। সন্তানকে লালন পালন করা যেমন ফরজ, আল্লাহর কোরআনের তেলাওয়াত সন্তানকে শিখায় দেওয়া এটাও ফরজ। আলহামদুলিল্লাহ বলেন, আর একটু ধীরে বলেন আলহামদুলিল্লাহ। বিশেষ করে এই এলাকার বাসিন্দা যারা, হৃদয়ের গভীর থেকে বলেন আলহামদুলিল্লাহ। আপনাদের সন্তানের কোরআনই একটা কারখানা এখানে মাদ্রাসাতুল কুবা আল ইসলামিয়া। আমার ভাগিনা রাকিবুল ইসলাম রহমতুল্লাহ এখানের মাটি কামড়ে পড়ে রইছে। অন্য কোনো মতলব নয়, কোনো উদ্দেশ্য নয়, দুনিয়ার কোনো স্বার্থ নয়। ও যদি নওগাঁ শহরে একটা দোকানও দেয়, লাখ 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 টাকার ব্যবসা করবে, কিন্তু ওর উদ্দেশ্য হলো এখানকার আমাদের কচি কচি সন্তানগুলো যেন আল্লাহর কোরআন শিখে, নামাজটা শেখে, কোরআনটা শেখে, হালাল হারাম শিখে, আমারও ময়দানে মাহশরে নাজাতের একটা উসিলা হয়ে যায়। এই এক কারণে মাটি কামড়ে পড়ে রইছে। বলেন তো, এই কোরআনী কারখানাটা থাকা দরকার না বন্ধ হয়ে যাওয়া দরকার? এই কোরআনী কারখানাটা চাই কারা কারা? দুটো হাত তুলে দেখান তো, বলেন আল্লাহ, সবাই বলেন আল্লাহ, এই কোরআনী কারখানাকে কবুল করে নাও। জোরে বলুন আমিন। আর একটু জোরে বলেন, হাত নামান। আল্লাহ তাআলা কবুল করুক। এর অনেক কিছু চাহিদা রয়েছে, কিছু প্রয়োজন রয়েছে, যেমন নতুন ঘরের জন্য বেশ কিছু টিনের দরকার। কত হাজার হাজার টাকা কোন দিকে চলে যায়, কথা বলেন, যায় না? যায় না? এরকম কোন আল্লাহর বান্দা আছে যে হুজুর আমি জোর জবরদস্তি করব না, আমার সময় আর 10 মিনিট, জোর জবরদস্তি নাই, এরকম কোন আল্লাহর বান্দা আছেন? হুজুর আমার মা মারা গেছে, আমার বাপ মারা গেছে, তাদের রেখে যাওয়া সম্পদ আমি ভোগ করতেছি, ঠিক আছে হুজুর এক বান্ডিল টিন আমি এই কোরআনী কারখানায় দেব। মনে রাখবেন, এই টিন যতদিন থাকবে, বাচ্চারা যতদিন এখানে কোরআন পড়বে, সাদকায়ে জারিয়ার সওয়াব আপনার আমলনামায় যেতেই থাকবে। আছেন এরকম কোন আল্লাহর বান্দা? হুজুর আমি এক বান্ডেল টিন দেবো, আমার বাবার জন্য একটু দোয়া করে দেন, আমি দু হাত তুলে প্রাণ খুলে তার জন্য দোয়া করব। আছেন এরকম কোনো ভাই? একটা ভাই বলতে পারেন যে হুজুর আমি এক বান্ডেল টিন দেবো, এই মাদ্রাসার যখন কাজ আরম্ভ হবে ঘরের, আমি এক বান্ডেল টিন দেবো। আছেন কেউ? একজন বলেন, একটা মানুষ। ওই যে দেখেন ওখানে এক বান্ডেল, ওখানে আব্দুর রাজ্জাক হাটনওগাঁ, আরেকজন। লিল্লাহে তাকবীর। আপনি যেভাবে দিলেন মনে হলো আমার মরা বাপের নামে স্লোগান দিলেন। লিল্লাহে তাকবীর। আব্দুর রাজ্জাক ভাই এক বান্ডিল, আরেক ভাই কি যেন নাম, হ্যাঁ মহসিন ভাই, একটু দোয়া করতে চাইছি, করা যাবে ভাই? যাবে? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। মালিক তুমি তোমার কুদরতি নজরে তাকায় দেখো, টিনের দরকার। আমার দুই ভাই এক বান্ডিল এক বান্ডিল করে টিন তোমার নবীর ঘরে দান করলো, জানি না কোন আপনজন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে।